তো দেখো বন্ধু, আজকে আমি তোমাদের সামনে যে অঙ্কগুলো নিয়ে এসেছি লাভ ক্ষতির অঙ্ক, এগুলো কিন্তু পরীক্ষাতে আসেই আসে। আশা করবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় হুবহু কমন পাবে। আজকের একটু তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নেই, তো একটু তোমরা কষ্ট করে বুঝে নিও, কারণ আমার গলার কন্ডিশন খুবই খারাপ। তো চলো অঙ্কটা শুরু করি। বলেছে কি উনচল্লিশ টাকা আম বিক্রি করে এক ব্যক্তি তেরো ডজন আমের বিক্রয় মূল্যের সমান লাভ হয়, শতকরা লাভের পরিমাণ কত? তাহলে দেখো উনচল্লিশটা উনচল্লিশ ডজন আমের বিক্রি করে তার তেরো ডজন আমের সমান লাভ হয়েছে। তার মানে আমরা বলতে পারি না উনচল্লিশ থেকে তেরো বাদ দিয়ে দাও, এই যে ছাব্বিশ পেলে, এই ছাব্বিশ ডজন বিক্রি করাতে তার পুরো দামটা উঠে গেছে। তাহলে পুরো দাম উঠে গেছে, তাহলে লাভ যেটা হচ্ছে সেটা কত? তেরো ডজন। তাহলে তেরো ডজন লাভ হয়েছে কার উপরে? না ছাব্বিশ ডজনের উপরে। পার্সেন্টেজ করার জন্য আমরা কি করব? একশো দিয়ে গুণ করব। এবার তোমরা এটাকে যদি কাটাকুটি করো তাহলে দেখো কি পাবো, তেরো দিয়ে যদি ছাব্বিশ কাটো দুই, দুই দিয়ে যদি তুমি পঞ্চাশ কাটো, এই সরি একশো কাটো, তাহলে হবে পঞ্চাশ, মানে পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট দেখো এখানে কি বলেছে, একজন সবজি বিক্রেতা এক টাকাতে দুটি দরে লেবু কিনে তিন টাকাতে পাঁচটি দরে সেগুলি বিক্রি করলো, তার শতকরা লাভ কত? তাহলে এখানে না তোমরা একটা জিনিস মনে রাখবে, যে আমি মেথডটা দেখাচ্ছি সেটা ফলো করবে, কয়েক সেকেন্ড হয়ে যাবে। একটা হচ্ছে কত টাকা, তার মানে টা, আর এটা হচ্ছে কি, ওকে। তাহলে দেখো এক টাকাতে দুটি কিনেছে আর দিচ্ছে কত? তিন টাকাতে পাঁচটি। এবার তোমরা কি করবে, এখান দিয়ে এখান দিয়ে একটু ভালো করে লক্ষ্য করো, এখান দিয়ে আমরা কি করব, এবার এটা না কোনাকুনি গুণ করো। তো এইভাবে কোনাকুনি গুণ করো, গুণ করলে কি পাবো দেখো, তাহলে দেখো এখানে পাবো পাঁচ একে পাঁচ, আর এখানে দেখো তিন দোকানে ছয়, মানে পাঁচটা জিনিস ছ টাকায় বিক্রি করেছে। তাহলে লাভের হার কত? তাহলে লাভ কত হয়েছে, মানে একটা লাভ হয়েছে কার উপরে? পাঁচটার উপরে। তাহলে পাঁচটার উপর যদি একটা লাভ হয় তাহলে একের পাঁচ মানে কত? না কুড়ি পার্সেন্ট। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের কি, অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে একের পাঁচ সমান কত আমরা জানি কুড়ি পার্সেন্ট, সেই জন্য আমাদের অ্যান্সার হয়ে যাবে কুড়ি পার্সেন্ট। ওকে, চলো নেক্সট কি বলেছে, কোনো জিনিস একুশ টাকাতে বিক্রি করলে ক্রয় মূল্যের সমান শতকরা ক্ষতি হয়, তাহলে জিনিসটি ক্রয় মূল্য কত? তার মানে ক্রয় মূল্যের সমান তার ক্ষতি হচ্ছে। এই ক্ষেত্রে না তোমরা অপশনটা একটু দেখো, দেখো আমি যদি প্রথম অপশনটা ধরি তাহলে দেখো আমি ধরে নিই তিরিশ টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে তিরিশ টাকা তার ক্ষতি হয়েছে, মানে তার আছে কত? সত্তর। তাহলে সত্তর, তাহলে তিরিশ বাদ দিয়ে দিলে সত্তর থাকবে, সত্তর বাই একশো। তাহলে এবার দেখো শূন্য শূন্য কাটলে আমার সেই আসছে একুশ। আবার তুমি কি করতে পারো, যদি সত্তর টাকা ক্রয় মূল্য ধরো তাহলে সত্তর পার্সেন্ট ক্ষতি হয়েছে, মানে কত হবে তখন? সত্তর পার্সেন্ট ক্ষতি মানে তিরিশ বাই একশো হবে। তাহলে দেখো এইটাও যদি তুমি কাটাকুটি করো সেই দেখবে একুশ আসবে। তাহলে আমাদের অপশন এ হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, কোনো জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কুড়ি টু একুশ, তাহলে লাভের শতকরা হার কত? তাহলে দেখো এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, মানে আমি বলতে পারি এই যে কুড়ি টাকায় কিনে সে একুশ টাকায় বিক্রি করেছে, তাহলে তার লাভ হয়েছে কত? এক টাকা। তার মানে লাভ হয়েছে কি না এক টাকা লাভ হয়েছে কুড়ি টাকাতে, তাহলে একের কুড়ি মানে কত পার্সেন্ট বলো তো? পাঁচ পার্সেন্ট। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু ফাইভ পার্সেন্ট। অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে এক টাকাতে কুড়ি টাকাতে এক টাকা লাভ মানে কত? একের কুড়ি মানে কত না ফাইভ পার্সেন্ট। তাহলে অ্যান্সার হয়ে যাবে ফাইভ পার্সেন্ট। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, একটি মেশিন দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, যদি এটি আশি টাকা কম দামে বিক্রি করা হতো তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হতো। তো ট্রেন মেশিনটি ক্রয় মূল্য কত? তাহলে দেখো যখনই লাভ আর ক্ষতি একই ধরনের বলে দেওয়া আছে বা লাভ বলে দেওয়া আছে এবং ক্ষতি বলে দিয়েছে, তখন কি করবে, এই লাভ ক্ষতি দুটো যোগ করে নাও। তাহলে বলো তো দশ আর দশে যোগ করলে কত হবে? কুড়ি পার্সেন্ট। তাহলে এই কুড়ি পার্সেন্ট সমান আমরা কি ধরে নেবো না আশি টাকা। তাহলে কুড়ি পার্সেন্ট যদি আশি টাকা হয়, হান্ড্রেড পার্সেন্ট কত হয় বলো তো? হান্ড্রেড পার্সেন্ট হবে চারশো টাকা। দেখো কিভাবে করলাম, কুড়ির কত গুণ? চার গুণ। তাহলে এরও চার গুণ করে বসিয়ে দাও, দিলেই হয়ে যাবে। তাহলে অপশন বি হবে আমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট দেখো এখানে কি বলেছে, একটি চেয়ার সাতশো কুড়ি টাকাতে বিক্রি করে এক দোকানদার পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো, চেয়ারটি কত দামে বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে ভালো কথা, দেখো সাতশো কুড়ি টাকাতে বিক্রি করে তার কি হয়েছে না পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে এখানে কি হবে পঁচাত্তর, আর লাভ করতে চাচ্ছে পঁচিশ পার্সেন্ট, তাহলে এর সাথে কি করবে একশো পঁচিশ গুণ করে দাও। তাহলে একশো পঁচিশ যদি তুমি গুণ করো তাহলে পঁচিশ দিয়ে কাটো এটা হবে তিন, আর এটা পঁচিশ দিয়ে কাটলে হবে পাঁচ। আচ্ছা এটা যদি তিন দিয়ে কাটো তাহলে কত হবে না চব্বিশ আর একটা শূন্য মানে দুশো চল্লিশ। তাহলে এর সাথে যদি তুমি পাঁচ গুণ করো তাহলে কি হবে পাঁচ চব্বিশ কত বলো তো ছিয়ানব্বই, না দাঁড়াও শূন্য পাঁচ ছয় তিরিশ, চার পাঁচা কুড়ি আর শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকে দুই, আর পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো। তাহলে আমাদের কত হলো না বারোশো টাকা। তাহলে অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে বারোশো টাকা। ওকে, নেক্সট পরের অঙ্কে যাই।
কি বলেছে, কোনো জিনিস এত টাকাতে কিনে বিক্রি করে ঠিক যতটা লাভ হয় ততটা এত টাকাতে বিক্রি করলে ক্ষতি হয়। মানে এই টাকাতে বিক্রি করলে যত লাভ হয়, চোদ্দশো বিরানব্বই টাকাতে বিক্রি করলে তত ক্ষতি হয়। জিনিসটির ক্রয় মূল্য কত? তো যখনই এরম বলবে তখন কি করবে, এই যে সাত সাত সতেরোশো চুয়ান্ন আছে এর সাথে তুমি কি করবে, ওই চোদ্দশো বিরানব্বই যোগ করে দাও। ওকে, দিয়ে যেটা পাবে সেটা থেকে দুই দিয়ে ভাগ করে দাও, দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এই দুটো যোগ করলে কত হচ্ছে, দেখো ছয়, আর এটা নয় আর চারে নয় আর পাঁচে চোদ্দ, চার, হাতে থাকে এক, সাত আর চারে এগারো, একে বারো, দুই, হাত থাকে এক, দুই দুই তিন, আর এখানে দুই। তাহলে এটা যদি তুমি কাটাকাটি করো কত হয় বলো তো? তাহলে দেখো এখানে কি হবে, ওয়ান সিক্স টু থ্রি, তাহলে ষোলোশো তেইশ টাকা হবে এর সঠিক অ্যান্সার। তাহলে অপশন এ হবে এর সঠিক অ্যান্সার, মানে জিনিসটির ক্রয় মূল্য কত, ষোলোশো তেইশ টাকা। যত লাভ তত লস বললে যোগ করে দুই দিয়ে ভাগ, এইটুকু সিম্পল মনে রাখো। নেক্সট, একটি ঘড়ির ধার্য মূল্য এত টাকা, সেটি দুটি ক্রমিক ছাড় দেওয়ার পর এত টাকা দামে বিক্রি করা হলো। যদি প্রথম ছাড় দশ পার্সেন্ট হয় তাহলে দ্বিতীয় ছাড়টি কত? তাহলে খুবই ভালো কথা, দেখো বত্রিশশো টাকাতে আমি জিনিসটা ধার্য মূল্য ছিল, ধার্য মূল্য বা মার্ক প্রাইস। আচ্ছা এই টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে টেন পার্সেন্ট ছাড় মানে কি বলবো, নব্বই বাই একশো। তাহলে দেখো এখানে যদি তুমি শূন্য শূন্য উড়িয়ে দাও তাহলে এখানে আমরা কি পাচ্ছি, নয় দিয়ে গুণ করো, ন দুখানে আঠারো, থাকে এক, আর তিন নয় সাতাশ একে আঠাশ, ঠিক আছে। তাহলে দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে জিনিসটার দাম এসেছিল দু হাজার আটশো আশি টাকা। এবার কি হচ্ছে, আর একটা ছাড় দিয়েছে, দেওয়ার পর জিনিসটার দাম এসছে কত না চব্বিশশো আটচল্লিশ টাকা। তাহলে আমি কি করব, এই আঠাশশো আশি থেকে আমি প্রথমে কি করব না চব্বিশশো আটচল্লিশ বাদ দিয়ে দাও। ওকে, তাহলে চব্বিশশো আটচল্লিশ বাদ দিলে কত থাকছে দেখি, দেখো এখানে থাকছে দুই, আচ্ছা এখানে থাকছে তিন, তিন আছে, তাহলে পাঁচ, আচ্ছা ও না এটা হচ্ছে পাঁচ, মানে তিন হবে ওটা, বিয়োগটা ভুল করছিলাম, এক মিনিট, এটা পাঁচ নয় এটা হবে তিন, তাহলে পাঁচ, পাঁচ হাজার কত দিলে আট, তিন, ওকে চার আছে কত দিলে আট, চার, আর হলো দুই, তাহলে চারশো বত্রিশ টাকা পরের বারে ছাড় দিয়েছে। তাহলে চারশো বত্রিশ টাকা ছাড় দিয়েছে কার উপরে না দু হাজার আটশো আশি টাকার উপরে। তাহলে পার্সেন্টেজ করার জন্য আমরা কি করব, একশো দিয়ে গুণ করব। তাহলে দেখো এখান থেকে যদি তুমি শূন্য শূন্য ওড়াও, দুই দিয়ে কাটলে এটা কত হবে, দেখো দুই একে দুই, দু দোকানে চার, সরি চার দোকানে আট, আর এটা চার দোকানে আট, আর এটা দুই দিয়ে কাটলে হবে পাঁচ। আবার এটা যদি এটা দিয়ে কাটো কত হবে না তিন। তাহলে কত পার্সেন্ট ছাড় দিয়েছিল সেকেন্ড বারে না পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছিল। অপশান সি হবে তোমাদের সঠিক অ্যান্সার, মানে পনেরো পার্সেন্ট সেকেন্ড বারে ছাড় দিয়েছে। ওকে, নেক্সট।
দেখো এখানে কি বলেছে, একটি বইয়ের ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পর একজন দোকানদার বারো পার্সেন্ট লাভ করলো। ওকে, বইটির ক্রয় মূল্য ও ধার্য মূল্যের অনুপাত কত? তাহলে দেখো বইটির ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য রাখো, আমি ধরো মার্ক প্রাইস লিখলাম বা ধার্য মূল্য, সেলিং প্রাইস, সরি, তাহলে দেখো এখানে মার্ক প্রাইস আমি ধরছি একশো, তাহলে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরে সেলিং প্রাইস কত এসছে, বিক্রয় মূল্য কত এসছে নব্বই পার্সেন্ট। এবার বলে যে এই যে নব্বই টাকা এইটার উপর টুয়েলভ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে আমরা সিপি বের করবো কিভাবে? না আমরা এখান থেকে কি করবো, সিপিটা বের করি। তাহলে আহ আমরা এখানে বলতে পারি, আচ্ছা সিপি বের করছি এখান থেকে, তাহলে কি করব না এখান থেকে সিপি বের করে দেখো নব্বই টাকার উপরে লাভ হয়েছিল কত একশো বারো পার্সেন্ট, তাহলে এটাই সমান একশো বারো, নব্বই সমান একশো বারো, পার্সেন্টেজ করার জন্য একশো দিয়ে গুণ করো। তাহলে দেখো এবার তোমরা কি পাবে, দেখো এটাকে যদি তুমি কাটো, হুম দুই দিয়ে কাটো, তাহলে দুই দিয়ে কাটলে এটা কত হচ্ছে দেখো, আচ্ছা দুই দিয়ে কাটলে হচ্ছে এটা হচ্ছে তোমার উম এটা হচ্ছে তোমার, আচ্ছা দুই দিয়ে কেটো না, দাঁড়াও দুই দিয়ে না কেটে আমরা অঙ্কটা করবো, তাহলে এক মিনিট একটুখানি দাঁড়াও। তো দেখো এটা আমরা দুই দিয়ে কাটবো না, দেখো দুই দিয়ে না কেটে অঙ্কটা করবো। তাহলে আমাদের সিপিটা দাঁড়ালো কি, সিপিটা আমাদের দাঁড়ালো কি না একশো বারো, তাহলে আমাদের সিপিটা দাঁড়ালো আহ ন হাজার বাই একশো বারো। এবার আমাদের দুটোর ক্রয় মূল্য এবং ধার্য মূল্যের অনুপাত বের করতে বলেছে, মানে সিপি is to MP বের করতে বলেছে, তাই না? তাহলে দেখো সিপি আমরা কত পেয়েছি, ন হাজার বাই বারোশো, আর এটাকে রেশিও দাও, আর এমপি আমরা কত ধরেছিলাম হান্ড্রেড। তাহলে দেখো এটা যদি কি হয় কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে ন হাজার is to one one two double zero. তাহলে এবার দেখো আমরা যদি এটা কাটাকাটি করি আমাদের কত ইজিলি অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য নাও, এখান থেকে দুটো শূন্য নাও, আচ্ছা দুই দিয়ে কাটলে হবে এটা পঁয়তাল্লিশ, আর দুই দিয়ে এটা কাটলে হবে ফিফটি সিক্স। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে forty five, forty five is to fifty six. তাহলে অ্যান্সার কোনটা হবে, option A is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এদের রেশিও হবে forty five is to fifty six. Next দেখো এখানে কি বলেছে, তিরিশ পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট তিনটি ক্রমিক ছাড়ের সমতুল্য একক ছাড়ের কত? তো এর ক্ষেত্রে না একটা জিনিস তোমরা মাথায় রাখবে, এই মেথডটা মনে রেখো কি না A plus B প্লাস মাইনাসের একটা এবি বাই হান্ড্রেড। ওকে, তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, যখনই এবি এই যে প্লাস মাইনাস কেন বলেছি, দেখো যেহেতু ছাড় বলেছে তাহলে মাইনাস হবে। দেখো কেমন বোঝাচ্ছে, প্রথমে দেখো তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছি, তাহলে মাইনাস থার্টি, পরের বারে কি হবে মাইনাস টোয়েন্টি, প্রথমে দুটো করে নেবে, তাহলে মাইনাস মাইনাস এখানে কি হবে প্লাস হবে না, সেই জন্য এখানে আমি দেখো বলেছি প্লাস মাইনাসের যে কোনো একটা। তাহলে এখানে কি হবে না thirty into twenty by hundred. Okay, তাহলে দেখো এখান থেকে শূন্য শূন্যগুলো উড়িয়ে আমি যদি দিই তাহলে আমরা কি হলো মাইনাস মাইনাস করলে মাইনাস ফিফটি আর প্লাস হচ্ছে সিক্স, তাহলে আমার কত হচ্ছে না মাইনাস ফর্টি ফোর। ওকে, এবার দেখো যেহেতু আরো একটা দশ পার্সেন্ট আছে তাহলে সেটাও করতে হবে, তাহলে আমরা সেম করবো এভাবে, তাহলে minus forty four minus ten, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে এখানে ফর্টি ফোর ইন্টু হান্ড্রেড, এই sorry forty four into ten by hundred. তাহলে দেখো শূন্য শূন্য কাটো, তাহলে এখানে আমরা কি পাবো, তাহলে মাইনাসে মাইনাসে যোগ হয়ে গেলে কি হবে minus fifty four plus four point four, তাহলে এখানে এটা মাইনাস হয়ে গেলে হবে ফর্টি নাইন মানে minus forty nine point six, মানে উনপঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট ক্রমিক সমতুল্য ছাড়ের সমান, মানে উনপঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট হবে মানে সমতুল্য ছাড়। তাহলে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এই অঙ্কটা কি বলেছে, কোনো জিনিসের টেন পার্সেন্ট এবং পরেও টেন পার্সেন্ট দুটি ক্রমিক মূল্য বৃদ্ধি কোন একক মূল্যবৃদ্ধির সমান। তো এই অঙ্কটা আমি তোমাদেরকে কি করলাম, হোমওয়ার্ক দিলাম। ওকে, আশা করি তোমরা এই অঙ্কটা প্রত্যেকে করবে, করে আমাকে উত্তর কমেন্ট বক্সে উত্তরটা অবশ্যই তোমরা জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজনের উত্তর ঠিকঠাক করতে পারলে। ওকে, চলো নেক্সট। আচ্ছা দেখো তোমাদের জন্য আমি ফাউন্ডেশন ব্যাচ ম্যাথ এবং জিআর উপর একটা ব্যাচ নিয়ে এসেছি। এখানে কিন্তু ডাব্লিউবিপি, কেপি, ডাব্লিউবিএসএসসি, এছাড়া rail rail S S C, M T S, S S C G D সমস্ত ধরনের কিন্তু একটা এটা ম্যাথ ও জিআর উপর ব্যাচ। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা এই নিচের দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। এবং এই ব্যাচের ধার্য মূল্য মানে আমি ধার্য মূল্য রেখেছি মান্থলি নিরানব্বই টাকা করে, মাত্র তোমাদের কথা ভেবেই কিন্তু আমি মাত্র নিরানব্বই টাকা মান্থলি চার্জ দিয়ে তোমাদের কিন্তু এই ব্যাচটা এনেছি। কোনো অ্যাডমিশন ফিজ নেই এখানে, আর সমস্তটা ক্লাস তোমরা কিন্তু লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাস লাইভ পাবে, কোনো রেকর্ডেড ক্লাস নেই। মানে তোমরা সরাসরি কিন্তু তোমাদের যে সমস্ত ডাউট হবে আমাকে কিন্তু সরাসরি সেটা ক্লিয়ার করতে পারবে একদম সরাসরি। তো এখানে কোনো রেকর্ডেড ক্লাস থাকছে না। এই ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে লাইফ টাইম, তোমরা যতদিন চাচ্ছ ততদিন কিন্তু আমার কাছে পড়াশোনা করতে পারবে ম্যাথ এবং জিআই এর উপরে, এবং মাত্র এই টাকাটা বেয়ার করে। এবং দেখো এখানে কি হবে না, তোমরা যেহেতু আমাকে লাইভে পাবে, সরাসরি তোমাদের যে ডাউটগুলো হবে সেগুলো ক্লিয়ার করতে পারবে। আর লাইফ টাইম ব্যাচ থাকার জন্য তোমরা যতদিন না চাকরি পাচ্ছ ততদিন কিন্তু এই টাকাটা বেয়ার করে আমার সাথে আমার ব্যাচে তোমরা যুক্ত থাকতে পারবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সরি, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে প্রিপারেশন নিতে থাকো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।